এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজায় ইসরায়েলি বিমান হামলায় শেষ দশ জনের পুরো পরিবার। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে বাস্তব ও ন্যায্য চুক্তি চায় ইরান। গাজা যুদ্ধ বন্ধ চেয়ে চিঠি দেওয়া এক হাজার সেনাকে বরখাস্ত করল ইসরায়েল। একুশ বিলিয়ন ইউরোর অস্ত্র সহায়তা পাচ্ছে ইউক্রেন। স্কুলের ওপর পাঁচশো পাউন্ডের দুটি বোমা ফেলল মিয়ানমার জান্তা, যুদ্ধবিরতির মধ্যেই নিহত ত্রিশ। ওয়াকফ বিলের প্রতিবাদে উত্তাল কলকাতা, পোড়ানো হল মোদি অমিতের কুশপুতুল। ট্রাম্প বিপুল শুল্ক আরোপের পরও কেন পিছু হটছে না বেইজিং? গাজায় ইসরায়েলি বিমান হামলায় শেষ দশ জনের পুরো পরিবার। ফিলিস্তিনের গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর বিমান হামলায় দশ জনের একটি পরিবারের সবাই নিহত হয়েছেন। তাদের মধ্যে সাত শিশুও রয়েছে। বৃহস্পতিবার ভোর তিনটার দিকে উপত্যকার দক্ষিণ খান ইউনিসের উপকণ্ঠে আল মাহাত্তা এলাকায় ইসরায়েলি বিমান হামলায় তারা প্রাণ হারান। মিডল ইস্ট I এক প্রতিবেদনে জানিয়েছে, মাজেন আল ফাররা পরিবারের মালিকানাধীন বাড়িটি ইসরায়েলি বিমান হামলায় গুঁড়িয়ে যায়। এর আগেও ইসরায়েলের হামলায় বাড়িটি ক্ষতিগ্রস্ত হয়েছিল। সম্প্রতি বসবাসের জন্য বাড়িটি মেরামত করা হয়েছিল। তবে গত সপ্তাহের হামলায় মাজেন আল ফাররা, তার স্ত্রী, শাশুড়ি ও পাঁচ সন্তান নিহত হয়। নিহত বাকি দুই শিশু আল ফাররার ভাইজি ও ভাইপো। গতকাল শুক্রবার উত্তর গাজার বাইত লাহিয়াতেও বোমা হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এতে প্রাণ গেছে তিনজনের। স্থানীয় সূত্র জানিয়েছে, মুয়াবিয়া ইবনে আবু সুফিয়ান স্কুলের ফটকে ওই হামলা চালানো হয়। স্কুলটিতে বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা আশ্রয় নিয়েছিলেন। পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সাথে বাস্তব ও ন্যায্য চুক্তি চায় ইরান। ইরান তাদের পরমাণু কর্মসূচি যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি বাস্তব এবং ন্যায্য চুক্তি চায়, কারণ মার্কিন যুক্তরাষ্ট্র চলতি সপ্তাহের শেষ দিকে উচ্চ পর্যায়ের আলোচনার আগে আপোষ করার ইচ্ছা প্রকাশ করেছে এবং জোর দিয়ে বলছে তেহরানের পরমাণু অস্ত্র থাকতে পারে না। শনিবার ব্রিটিশ গণমাধ্যম রয়টার্স এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কূটনৈতিক পর্যায়ে আলোচনার আহ্বান জানিয়েছিলেন, কিন্তু ইরান যদি তা প্রত্যাখ্যান করে তবে সম্ভাব্য সামরিক পদক্ষেপের বিষয়ে সতর্ক করে দিয়েছিলেন। তার কয়েক সপ্তাহ পরেই ট্রাম্প ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে চিঠি পাঠালে শনিবার ওমানে দীর্ঘদিনের প্রতিপক্ষরা বৈঠকে বসতে চলেছে। খামেনির উপদেষ্টা আলী শামখানি এক্স এক পোস্টে বলেছেন, কেবলমাত্র ক্যামেরার সামনে কথা বলা এবং প্রদর্শন করা তো দূরের কথা, তেহরান একটি বাস্তব ও ন্যায্য চুক্তির চেষ্টা করছে। আলোচনার জন্য গুরুত্বপূর্ণ এবং বাস্তবায়নযোগ্য প্রস্তাব প্রস্তুত। তিনি নিশ্চিত করেছেন, পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আমেরিকার সাথে পরোক্ষ আলোচনার জন্য পূর্ণ কর্তৃত্ব নিয়ে ওমানে যাচ্ছেন। তিনি আরও বলেছেন, ওয়াশিংটন যদি সদিচ্ছা দেখায় তাহলে এগিয়ে যাওয়ার পথ মসৃণ হবে। ট্রাম্প তার রাষ্ট্রদূত স্টিভ উইটকফের আরাকচির সাথে দেখা করার কয়েক ঘন্টা আগে এয়ারফোর্স ওয়ানে সাংবাদিকদের বলেছেন, আলোচনার আগে ট্রাম্প ইরানের পরমাণু অস্ত্র মজুতের বিরোধিতা পুনর্ব্যক্ত করেছেন।
গাজা যুদ্ধ বন্ধ চেয়ে চিঠি দেওয়া এক হাজার সেনাকে বরখাস্ত করল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় চলমান যুদ্ধ বন্ধের আহ্বান জানিয়ে চিঠি দেওয়া প্রায় এক হাজার রিজার্ভ সেনাকে বরখাস্ত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। দেশটির সেনাপ্রধান জেনারেল আয়াল জামির বৃহস্পতিবার তাদের বরখাস্তের সিদ্ধান্ত অনুমোদন করেন। এর আগে চলতি সপ্তাহের শুরুতে ইসরায়েলি বিমান বাহিনীর কয়েকশো সদস্য সহ বরখাস্তকৃতদের অনেকে একটি খোলা চিঠিতে স্বাক্ষর করেন। চিঠিতে তারা গাজায় চলমান যুদ্ধকে নিরাপত্তার জন্য নয়, বরং রাজনৈতিক ও ব্যক্তিগত স্বার্থে পরিচালিত বলে উল্লেখ করেন। তারা আরও লেখেন, যুদ্ধ চালিয়ে বন্দীদের মুক্ত করা সম্ভব নয়, বরং যুদ্ধবিরতির মাধ্যমেই কেবল এর সমাধান হতে পারে। চিঠি দেওয়ার বিষয়টিকে ইসরায়েলি সেনাপ্রধান জেনারেল জামির গুরুতর অপরাধ হিসেবে অভিহিত করেছেন। অন্যদিকে প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েলি কাটস সেনাদের স্বাক্ষরিত এই চিঠির তীব্র নিন্দা জানিয়ে বলেছেন, এটি যুদ্ধের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করার একটি প্রচেষ্টা। একুশ বিলিয়ন ইউরোর অস্ত্র সহায়তা পাচ্ছে ইউক্রেন। ইউক্রেনকে একুশ বিলিয়ন ইউরোর সামরিক সহায়তা দেওয়ার অঙ্গীকার করেছে মিত্র দেশগুলো। গতকাল শুক্রবার ব্রাসেলসে ইউক্রেন ডিফেন্স কন্ট্রাক্ট গ্রুপের সম্মেলনে প্রতিশ্রুতি দেওয়া হয়। ইউক্রেনে রাশিয়া হামলা শুরুর পর কিয়েভকে সামরিক সহায়তা দেওয়ার জন্য প্রায় পঞ্চাশটি দেশ নিয়ে এই জোট গঠিত হয়। গতকাল এই জোটের সাতাশতম সম্মেলন অনুষ্ঠিত হয়। এতে দেশগুলোর প্রতিরক্ষা মন্ত্রীরা অংশ নেন। আগের পঁচিশটি সম্মেলনের সভাপতিত্ব করেছিল যুক্তরাষ্ট্র। তবে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে ওয়াশিংটন নিজেকে গুটিয়ে নিলে যুক্তরাজ্য সভাপতিত্ব করছে। অবশ্য গতকালের সম্মেলনে যুক্তরাষ্ট্রের প্রতিনিধিও অংশ নেন। পাশাপাশি প্রতিরক্ষা মন্ত্রী পিট হেগসেথ ভার্চুয়ালি যুক্ত হন। সম্মেলন শেষে যুক্তরাজ্যের প্রতিরক্ষা মন্ত্রী জন হিলি বলেন, ইউক্রেনকে একুশ বিলিয়ন ইউরোর সামরিক সহায়তা দেওয়ার অঙ্গীকার করেছে জোটের সদস্য দেশগুলো। এটি ইউক্রেনের জন্য তহবিল সংগ্রহের নতুন রেকর্ড। এর মধ্যে যুক্তরাজ্য এবছর চার দশমিক পাঁচ বিলিয়ন ইউরো সহায়তা দেবে, যা এখন পর্যন্ত সর্বোচ্চ। প্রেসিডেন্ট ট্রাম্পের পূর্ণ যুদ্ধবিরতি পরিকল্পনা প্রত্যাখ্যান করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যুদ্ধ চালিয়ে যাচ্ছেন এবং আলোচনা বিলম্বিত করছেন বলে হিলি অভিযোগ করেন। স্কুলের উপর পাঁচশো পাউন্ডের দুটি বোমা ফেলল মিয়ানমার জান্তা। ভয়াবহ ভূমিকম্পের পরও মিয়ানমার জুড়ে তীব্র হামলা অব্যাহত রেখেছে জান্তা সরকার। স্থানীয় সংবাদ মাধ্যম ইরাবতী জানিয়েছে, সাগাইং অঞ্চল এবং চীন রাজ্যে বেসামরিক নাগরিকদের উপর জান্তার বিমান হামলায় ত্রিশ জনেরও বেশি বেসামরিক নিহত হয়েছে। প্রতিবেদন অনুসারে জান্তা বাহিনীর নৃশংসতা পর্যবেক্ষণকারী সংস্থা কাউলিন ইনফো জানিয়েছে, বৃহস্পতিবার বিকেলে সাগাইং অঞ্চলের কাউলিন টাউনশিপের ইনপিং হ্লা গ্রামের একটি স্কুলে সরকারি যোদ্ধারা দুটি পাঁচশো পাউন্ড ওজনের বোমা নিক্ষেপ করে। এর ফলে এক শিশুসহ তিনজন নিহত হয়। আঠাশ মার্চের ভূমিকম্পে হাজার হাজার মানুষের মৃত্যু হওয়ার পর ঘোষিত যুদ্ধবিরতি বাইশ এপ্রিল পর্যন্ত স্থায়ী হওয়ার কথা ছিল। জাতিসংঘ উদ্বেগ প্রকাশ করে জানিয়েছে, ভূমিকম্পের পর দেশজুড়ে একশো বিশটিরও বেশি আক্রমণ চালানো হয়েছে। এর মধ্যে অর্ধেকেরও বেশি হামলা যুদ্ধবিরতি ঘোষণার পর ঘটেছে।
ওয়াকফ বিলের প্রতিবাদে উত্তাল কলকাতা। ওয়াকফ আইনের বিরোধিতা করে কলকাতার রাজপথ অবরোধ করার পাশাপাশি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের কুশপুতুল পোড়ানো হয়েছে। গতকাল জুমার পর কলকাতার ধর্মতলার টিপু সুলতান মসজিদ ও জাকারিয়া স্ট্রিটের নাখোদা মসজিদের পক্ষ থেকে ধর্মতলায় সড়ক অবরোধ করা হয়। এই অবরোধ থেকেই হাতে প্লেকার্ড, ফেস্টুন নিয়ে প্রধানমন্ত্রী এবং নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে লাগাতার স্লোগান শাউটিং চলতে থাকে। এক সময় প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ জানান বিক্ষোভকারীরা। এদিনের প্রতিবাদে মুসলিম নেতাদের তরফ থেকে স্পষ্ট করে বলা হয়, আমরা এ আইন মানি না, এ আইন মুসলিম বিরোধী, এ আইনে আমাদের মসজিদ, কবরস্থান, দরগা নিয়ে নেওয়া হবে। তাদের অভিযোগ, কেন্দ্রে নরেন্দ্র মোদী যে সরকার চালাচ্ছে সে সরকার শুধু মুসলমানদের খারাপ চাইছে। ট্রাম্প বিপুল শুল্ক আরোপের পরও কেন পিছু হটছে না বেইজিং? যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের ওপর ঘোষিত পাল্টা শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করলেও চীনের জন্য তা করেননি, বরং দেশটির পণ্য যুক্তরাষ্ট্রে প্রবেশে শুল্ক আরও বাড়িয়ে একশো পঁয়তাল্লিশ শতাংশ করেছেন, যা কার্যকর করারও ঘোষণা দিয়েছেন। জবাবে গতকাল শুক্রবার যুক্তরাষ্ট্র পণ্য শুল্ক বাড়িয়ে একশো পঁচিশ শতাংশ করেছে বেইজিং। এই শুল্ক যুদ্ধে বেইজিং কেন ট্রাম্পের কাছে হার স্বীকার করছে না, এমন একটি প্রশ্ন ঘুরে ফিরে আসছে। এর সহজ উত্তর হলো, বেইজিং এর এটি করার দরকার নেই। চীনের নেতারা বলবেন তারা কোনো ধমকের কাছে নতি স্বীকার করতে রাজি নন। এই কথা তাদের সরকার এরই মধ্যে বারবার ট্রাম্প প্রশাসনকে জানিয়েছে।